আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে কন্যা সন্তান আখিরাতের পয়গাম কোরআন হাদিসের আলোকে আলোচনা করব। আল্লাহ তাআলা মানুষকে দুই ভাগে সৃষ্টি করেছেন, পুরুষ আর নারী। এভাবে সৃষ্টি করা আল্লাহ তাআলার হিকমত ও কল্যাণ জ্ঞানের উপর নির্ভরশীল। তবে আল্লাহ তাআলা কাউকে শুধু কন্যা সন্তানই দান করেন, আবার কাউকে পুত্র সন্তান, কাউকে আবার পুত্র ও কন্যা উভয় দান করেন, কাউকে কাউকে আবার কোনো সন্তানই দান করেন না। এ বন্টনও আল্লাহ তাআলার বিশেষ হিকমত ও কল্যাণ জ্ঞানের ভিত্তিতে হয়। এদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা উভয়, এবং যাকে ইচ্ছা করে দেন বন্ধ্যা, তার না পুত্র সন্তান জন্ম হয় না কন্যা সন্তান। শত চেষ্টা তদবির করলেও তার সন্তান হয় না। এসবই আল্লাহ তাআলার বিশেষ হিকমত ও কল্যাণ জ্ঞানের ভিত্তিতেই হয়ে থাকে। তার জন্য তিনি যা উপযোগী মনে করেন তাকে তা দান করেন। কন্যা সন্তানও আল্লাহ তাআলার নিয়াম, পুত্র সন্তানও আল্লাহ তাআলার নিয়ামত। কন্যা সন্তানেরও প্রয়োজন আছে, পুত্র সন্তানেরও প্রয়োজন আছে। পুরুষের মুখাপেক্ষী, উভয়কে একে অপরের মুখাপেক্ষী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কন্যা সন্তান জান্নাত স্বরূপ। যার ঘরে কন্যা সন্তান জন্ম নিল সে জান্নাতের সুসংবাদ পেল। আল্লাহ তাআলা সূরা নাহলে তার বর্ণনা এভাবে দিয়েছেন, তাদের কাউকে যখন বন্ধ্যা কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় আর সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দিবে না মাটিতে পুঁতে দিবে। লক্ষ্য করো, সে কত নিকৃষ্ট সিদ্ধান্ত স্থির করেছিল। একটি শিক্ষণীয় ঘটনা, জাহেলীয় যুগে অনেকে নিজের 10-10টি কন্যা সন্তানকেও জীবিত কবর দিয়েছে। হাদীস শরীফে এক ব্যক্তির একটি আশ্চর্য ঘটনা উল্লেখ করা হয়েছে। ঘটনাটি শুনে চোখে পানি ধরা মুশকিল। এক ব্যক্তি মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নিজের জাহেলি যুগের ঘটনা শুনিয়েছিলেন, হে আল্লাহর রাসূল, আমার একটি কন্যা সন্তান ছিল। সে দিনে দিনে বড় হতে থাকে, কিন্তু তার জীবিত থাকার বিষয়টি আমার সহ্য হচ্ছিল না। আমি একদিন তাকে তার মায়ের কাছ থেকে কোনো এক বাহানায় নিয়ে গেলাম। আমি তাকে বললাম, চলো একটু ঘুরে আসি। পরে আমি তাকে এক খোলা প্রান্তরে নিয়ে গেলাম। সেখানে পূর্বেই আমি একটি গর্ত করে রেখেছিলাম। সেখানে গিয়ে আমি তাকে বললাম, আমি এই কূপটি খনন করব যেন পানি পাওয়া যায়। আমি তোমাকে নিচে নামিয়ে দিচ্ছি, তুমি বালতিতে মাটি ভরে দিবে আর আমি তা উপরে নিব।
আমার মেয়ে আমার কথা মেনে নিল, সে নিচে নেমে গেল। কিন্তু যখনই সে নিচে নামলো, আমি তার উপর মাটি দিতে শুরু করলাম। মেয়েটি আমাকে বলল, আব্বা, আপনি কি করছেন? আমার উপর মাটি দিচ্ছেন? কিন্তু আমি এতটাই কঠিন দিলের ছিলাম যে তার কথায় আমার কোনো আসর হলো না। আমি মাটি দিতেই থাকলাম। প্রথমে মাটি আর হাঁটু পর্যন্ত ঢেকে নিল, পরে পেট, এরপর বুক, তারপর ঘাড়, অবশেষে মাথা পর্যন্ত ঢেকে নিল। এমনকি মাটি মাথা পর্যন্ত ঢেকে নিল, এমনকি মাটি জমিনের সমান হয়ে গেল। আমার মেয়েটি চিৎকার করছিল, আমাকে ডাকছিল। একসময় তার চিৎকার ও ডাকাডাকি শেষ হয়ে গেল। আমি তাকে এভাবে জীবিত দাফন করে ফিরে এলাম। তিনি বলেন, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ঘটনা শুনিয়েছি, তখন তার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, এ কেমন পাষাণতা! যখন আমরা নিজেদের অবস্থার পর্যালোচনা করি, তখন কিছু মুসলমানকে দেখতে পাই যখন পুত্র সন্তান জন্ম লাভ করে খুব আনন্দ প্রকাশ করে, উৎসাহের সাথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও প্রিয় মানুষদের ছেলে হওয়ার খবর জানান, খুশিতে মিষ্টি বিতরণ করেন, খুব গুরুত্ব ও জাঁকজমকের সাথে আকিকার আয়োজন করেন, সব জায়গায় ছেলে হওয়ার আলোচনা করেন এবং তার লালন পালনের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ছেলে সামান্য অসুস্থ হলেই দৌড়ে কখনো ডাক্তারের কাছে যান, কখনো হাসপাতালে, কখনো কবিরাজের কাছে। কন্যা সন্তান জন্মগ্রহণে অসন্তুষ্ট হওয়া অনেক মানুষই কন্যা সন্তান জন্ম নিলে কোনো খুশি প্রকাশ করে না, কারো সাথে মেয়ে হওয়ার কথা আলোচনা করা হয় না। আর যদি কেউ জিজ্ঞাসা করে বসে তবে কোনো উত্তর দেওয়া হয় না, আর যদি বলেও তবে খুবই নিচু আওয়াজে একেবারে অসহায় হয়ে বলে, আমার মেয়ে হয়েছে। অনেক সময় কন্যা সন্তান হওয়ার কারণে স্বামী তার স্ত্রীর উপর অরুষ্ট হয়, স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু মানুষের তো এটুকু বুঝ থাকা দরকার যে এই মহিলার ইচ্ছাধীন কি আছে, না পুত্র সন্তান ভূমিষ্ঠ করা তার ইচ্ছাধীন, না কন্যা সন্তান, তার ইচ্ছাধীন তো কিছুই নেই। আল্লাহ তাআলার হিকমত ও কল্যাণ জ্ঞানের বিষয়। অনেক মানুষ এমন আছেন, তাদের যদি কন্যা সন্তান হয় তারা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন থেকে লুকিয়ে চলাফেরা করে, যেন কারোর সাথে সাক্ষাৎ হলে তারা আবার এ প্রশ্ন না করে বসে, তোমার ঘরে কি হয়েছে? আর এই উত্তর দিতে হয়, আমার ঘরে কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান হলে তালাকের ধমকি, এ ধরনের ঘটনাও শুনেছি। কারো এক দুটি কন্যা সন্তান হওয়ার পর স্বামী তার স্ত্রীকে এই কথা বলে দিয়েছে, যদি এবারও তোমার মেয়ে হয় তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। নাউজুবিল্লাহি মিন যালিক।
কেমন ধৃষ্টতা ও বাড়াবাড়ি, যেন কন্যা সন্তানের স্রষ্টা এই নারী নিজে, পুত্র বা কন্যা হওয়ার যেন তার ইচ্ছাধীন। মোট কথা, মুসলিম হওয়া সত্ত্বেও কিছু মানুষ আছে যারা মেয়ে সন্তান হওয়ার কারণে অসন্তুষ্ট হয়, একে অপরের জন্য কলঙ্ক মনে করে, অপমানের কারণ মনে করে, আর ছেলেকে সম্মান ও গৌরবের কারণ মনে করে। ছেলে হলে খুশি হয়, আনন্দ প্রকাশ করে, আর মেয়ে হলে করে না। কোনো মুমিনের জন্য এই ধরনের কাজ সম্পূর্ণ না জায়েজ ও গুনাহের কাজ। এমনকি আল্লাহ তাআলার হিকমত ও কল্যাণ জ্ঞানের উপর আপত্তি করা নামান্তর। এটি জাহেলি যুগের কাফিরদের কর্মপন্থা। কুরআন কারিমে কাজকে কাফিরদের কাজ বলে উল্লেখ করেছে। ইসলাম পূর্ব জাহেলি আরবে নিয়ম ছিল, যদি তাদের কন্যা জন্ম লাভ করত তাহলে তারা কন্যা হওয়াকে নিজের জন্য অমঙ্গল ও অপমানের কারণ মনে করত। সন্তান জন্মের কিছুদিন পূর্ব থেকেই তারা মানুষের আড়াল হয়ে যেত, মানুষের কাছে থেকে লুকিয়ে বেড়াতো যে জানা নেই আমার ঘরে কি সন্তান লাভ করবে। পরে যদি ছেলে সন্তান হতো এটাকে তার জন্য সম্মানের বিষয় মনে করত, আর যদি মেয়ে সন্তান হতো তাহলে তারা সেটাকে অমঙ্গল ও অপমানের মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যেতেন, সবশেষে ফাতেমা রাদিয়াল্লাহু আনসার এর সাথে দেখা করে যেতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে দেখা করতেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির চার মেয়ের মধ্যে বয়সে তিনি ছিলেন সবার ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আমলের মাধ্যমে কন্যা সন্তানের সম্মান, তার প্রতি স্নেহ মহব্বতের অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছে, যেন আমরাও তার অনুসরণের মাধ্যমে নিজের কন্যা সন্তানের সাথে তেমন আচরণ করতে পারি যেমনটি তিনি তার কন্যাদের সাথে করে দেখিয়েছেন। কন্যার লালন পালন জান্নাতে যাওয়ার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের লালন পালনের যে পরিমাণ ফজিলতের কথা বলেছেন, পুত্র সন্তান লালন পালনের ক্ষেত্রে সেই পরিমাণ বলেননি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথাবার্তায় ফাতেমার চেয়ে অধিক সাদৃশ্যপূর্ণ আর কাউকে দেখিনি। সে যখন তার কাছে আসতো তখন তিনি উঠে দাঁড়াতেন, তাকে স্বাগত জানাতেন, চুমো খেতেন এবং নিজের আসনে তাকে বসাতেন। আবার যখন তিনি ফাতেমার কাছে যেতেন তখন সেও তার জন্য উঠে দাঁড়াতো, তার হাত ধরত, তাকে স্বাগত জানাতো, চুমু খেত এবং নিজের আসনে তাকে বসাতো। হযরত উমামা রাদিয়াল্লাহু আনহা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি ছিলেন। তিনি যখন শিশু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে কাঁধে চড়িয়ে মসজিদে চলে এলেন। এরপর এভাবে নামাজে দাঁড়ালেন। দাঁড়ানো থেকে যখন রুকুতে যাবেন তখন তাকে নামিয়ে নিলেন। এরপর দাঁড়িয়ে আবার তাকে কাঁধে চড়ালেন। এভাবে পুরো নামাজ শেষ করলেন। নিজের জীবন বিলিয়ে দিয়ে হলেও মানুষ সন্তানের জীবন রক্ষা করতে চায়। সন্তানের সুখময় ভবিষ্যতের চিন্তায় নিজের বর্তমানের সুখকেও ভুলে থাকতে চায়। সন্তানের প্রতি ভালোবাসা এমনই, ছেলে মেয়ে এখানে সমান, দুজনই সন্তান এবং বাবার হৃদয়ের ভালোবাসা উভয় সমানভাবে দখল করে নেয়। মেয়ে শিশুদের মতোই স্বাভাবিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে শিশুদেরও ভালোবাসতেন, আদর করতেন, কোলে তুলে নিয়েছেন। তবে মানুষের স্বভাবজাত আকর্ষণের পাশাপাশি মেয়ে শিশুদের লালন পালন, তাদের সঙ্গে সুন্দর আচরণ, তাদের জীবনকে সুন্দরভাবে বিকশিতকরণ ইত্যাদি বিষয়ে তিনি যে ফজিলত বর্ণনা করেছেন, সেখানে মেয়েরা অনন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের ভরণ পোষণের জন্য কোথাও বেহেশতের ওয়াদা করেছেন, কোথাও তাদের সঙ্গে সুন্দর আচরণ কিংবা লালন পালনের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির কথা বলেছেন। যার তিনজন কন্যা সন্তান হবে আর সে তাদের আবাসের ব্যবস্থা করবে, তাদের প্রতি মমতা প্রদর্শন করবে এবং তাদের ভার বহন করবে, তার জান্নাত নিশ্চিত। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি দুজনই হয়? বললেন, দুজন হলেও। বর্ণনাকারী বললেন, সাহাবীগণের কারো কারো ধারণা যদি কেউ বলতো একজন হলে, তাহলে নবীজি বলতেন একজন হলেও। তোমাদের কারো যদি তিনটি মেয়ে কিংবা তিনজন বোন থাকে আর সে তাদের সঙ্গে সুন্দর আচরণ করে, তাহলে সে জান্নাতে যাবে। যার তিনটি মেয়ে কিংবা তিনজন বোন রয়েছে অথবা দুটি মেয়ে কিংবা দুজন বোন রয়েছে, তাদের সঙ্গে সে ভালো ব্যবহার করছে এবং তাদের বিষয়ে আল্লাহকে ভয় করছে, তাহলে তার জন্য রয়েছে জান্নাত। মেয়েদের লালন পালনের দায়িত্ব যার কাঁধে অর্পিত হয় আর তাদের বিষয়ে সে ধৈর্য ধারণ করে, তাহলে তারা তার জন্য জাহান্নামের আগুন থেকে আড়াল হয়ে থাকবে। এই হলো মেয়ে শিশুকে লালন পালন করে তাদের সঙ্গে সুন্দর আচরণ করে তাকে সঠিক দীক্ষা দিয়ে বড় করে তোলার পুরস্কার, বেহেশতের নিয়ামত লাভ আর দোজখের আগুন থেকে মুক্তি। একজন পরকাল বিশ্বাসী মুমিনের জন্য এর চেয়ে বড় আর কোনো পুরস্কার দরকার হয় না। কিন্তু হাদীস শরীফে মেয়ের অভিভাবকের জন্য ঘোষিত হয়েছে এর চেয়েও বড় এক পুরস্কার, পরকালে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করা। একজন নবী প্রেমিকের চেয়ে বেশি আর কি আশা করা যেতে পারে? মেয়েরা তার বাবা মায়ের জান্নাত লাভের মাধ্যম, জাহান্নামের আগুন থেকে মুক্তির মাধ্যম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের মাধ্যম। এরা পরকালীন মুক্তির পয়গাম। এই মর্যাদা ফজিলত এককভাবে মেয়েদেরই ছেলেদের ভরণ পোষণে এমন কোনো অঙ্গীকার নেই। হ্যাঁ, সন্তান যদি নেককার হয় তাহলে তো আর দুয়ার ফল মৃত্যুর পর কবর থেকেও ভোগ করা যাবে, সে ছেলে বা মেয়ে যাই হোক। প্রায় ১৫০০ বছর আগে অন্ধকার পৃথিবীতে আলো জ্বালিয়েছিলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ এই আধুনিক যুগেও আমরা সেই অন্ধকারে যেন ঘুরপাক খাচ্ছি। খুব ব্যাপক আকারে না হলেও সমাজের মানুষের চোখে মেয়ে শিশু ততটা কাঙ্ক্ষিত নয়।
যদি কোনো নারীর পরপর দুটি মেয়ে সন্তান হয় কিংবা ছেলে সন্তান কারো নাই থাকে, অনেকের চোখে সে নিন্দার পাত্রে পরিণত হয়। মায়েরা ভয়ে থাকে তাদেরকে কখন আবার কি শুনতে হয়। মেয়ে শিশুর জন্মের সংবাদ কারো কারো জন্য কোনো আনন্দিত বয়ে আনে না, আবার কারো জন্য তা হয়ে পড়ে কষ্টের বিষয়। ঠিক জাহেলি যুগের মতো জীবন্ত পুঁতে ফেলার রেওয়াজ যদি এখনও নেই, কিন্তু মেয়ে শিশুর প্রতি মানসিকতা যেন সে অন্ধকার যুগের মতোই। তবে ব্যতিক্রমও আছে। আমাদের সমাজে যাদের কেবলই ছেলে, তাদের অনেককেই একটি মেয়ে শিশুর জন্য আক্ষেপ করতে দেখা যায়। মেয়েদের ছাড়া যেন সংসারে পূর্ণতা আসে না। সন্তানাদি আমাদের পরিবারের প্রদীপ। এই প্রদীপ দুনিয়াতে জীবনকে আলোকিত করে রাখে, আবার পরকালের সফরে এরা পাথেয়। তবে কোনো পরিবারের সন্তান যদি ছেলেও থাকে মেয়েও থাকে, কেমন যেন আমরা সে পরিবারকে একরকম পূর্ণ পরিবার মনে করি। ছেলে মেয়ে উভয় প্রকারের সন্তান যদি আকর্ষণ প্রায় মানুষের এক স্বভাবজাত বিষয়, কিন্তু আমরা সকলেই এ বিশ্বাসও করি সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এ নিয়ে বাবার কিংবা মায়ের কিছু করার নেই। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছানুসারে হয়ে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব আল্লাহরই, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দান করে, আবার যাকে ইচ্ছা দান করে পুত্র সন্তান, অথবা দান করেন কোন পুত্র কন্যা সন্তান উভয়, এবং যাকে ইচ্ছা তিনি বন্ধ্যা করে রাখেন। তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ বিশ্বাসী মুমিন হিসেবে চিন্তা চেতনায়, একজন আল্লাহ বিশ্বাসী মুমিন হিসেবে চিন্তা চেতনায় এবং কাজে কর্মে এ বাণীর প্রতি পূর্ণ আস্থা আমাদের রাখতেই হবে। আমরা যেন একটা জান্নাতের অধিকারী হতে পারি, এ দোয়া আল্লাহ তাআলার কাছে করি। আর আমরা কন্যা সন্তানের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো গুরুত্ব দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।